নমস্কার বন্ধুরা, আমি Sushobhan এবং আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজকের এই বিশেষ এপিসোডটি ভারতের জিওপলিটিক্যাল এবং ইকোনমিক ফিউচারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশকে সম্বোধন করেছেন, আর যখনই উনি এভাবে হঠাৎ করে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে আসেন, গোটা দেশে একটা রুদ্ধশ্বাস অপেক্ষা তৈরি হয়। মানুষের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খেতে থাকে, এবার কি হতে চলেছে? অনেকের মনেই দু হাজার ষোলো সালের স্মৃতি ফিরে এসেছিল। অনেকেই ভাবছিলেন এবার হয়তো কোনো টাকার নোটের পালা, কিন্তু সময়ের সাথে সাথে এটা পরিষ্কার হয়ে যায় যে আটটার পরিবর্তে পাঁচটায় ভাষণ মানে নোটবন্দির মতো কোনো ঘোষণা নয়, বরং তার চেয়েও গভীর এবং সুদূরপ্রসারী কিছু একটা ঘটতে চলেছে। আর ঠিক তাই হলো। প্রধানমন্ত্রী তার ভাষণে যে কথাগুলো বললেন সেগুলো সাধারণ মানুষের কানে হয়তো সাধারণ মনে হতে পারে, কিন্তু তার গভীরে লুকিয়ে আছে ভারতের আগামী দিনের এক বিরাট স্ট্র্যাটেজিক রোডম্যাপ। আজকের এই প্রতিবেদনে আমরা প্রধানমন্ত্রীর ভাষণের প্রতিটি শব্দের পোস্টমর্টেম করব, এর ভেতরের কোডেড মেসেজগুলোকে ডিকোড করব এবং বোঝার চেষ্টা করব যে আগামী দিনে ভারত কোন পথে এগোতে চলেছে এবং আমাদের জীবনে এর কি প্রভাব পড়তে চলেছে। তাই শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ আজকের এই অ্যানালিসিস আপনার চিন্তাভাবনার জগৎকে নাড়িয়ে দিতে পারে। নমস্কার। আজকের আলোচনার শুরুতেই যে প্রেক্ষাপটটা তৈরি হয়েছে সেটা বোঝা খুব দরকার। হঠাৎ করে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ঘোষণা করা হলো যে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সঙ্গে সঙ্গে গোটা দেশের মিডিয়া, রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের মধ্যে একটা চাঞ্চল্য তৈরি হয়। সবার মনে একটাই প্রশ্ন, হোয়াটস নেক্সট? দু হাজার ষোলো সালের আটই নভেম্বরের রাতটা অনেকেরই মনে আছে। সেই রাতের পর থেকে যখনই প্রধানমন্ত্রী এভাবে ভাষণ দিতে আসেন, মানুষের মনে একটা অজানা আশঙ্কা কাজ করে। কিন্তু এবারের সময়টা ছিল বিকেল পাঁচটা। যারা সংখ্যাতত্ত্ব বা সময়ের গুরুত্ব বোঝেন তারা হয়তো আঁচ করতে পারছিলেন যে এটা কোনো কঠিন অর্থনৈতিক পদক্ষেপের ইঙ্গিত নয়, বরং উৎসবের মরশুমের আগে দেশের মানুষের জন্য কোনো বড় উপহার আসতে চলেছে। কিন্তু সেই উপহারের আড়ালে যে ভারতের ফরেন পলিসি এবং ইন্টারনাল সিকিউরিটির জন্য একটা বিরাট বার্তা লুকিয়ে থাকবে, তা হয়তো অনেকেই কল্পনা করতে পারেনি। প্রধানমন্ত্রীর ভাষণের প্রথম এবং সবচেয়ে বড় ঘোষণা ছিল ট্যাক্সেশন সিস্টেমে এক যুগান্তকারী পরিবর্তন। এতদিন ধরে ভারতে যে জটিল কর ব্যবস্থা চালু ছিল তা সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। একটা পণ্য ফ্যাক্টরি থেকে বেরিয়ে ক্রেতার হাতে পৌঁছানো পর্যন্ত তার উপর এত রকমের ট্যাক্স চাপানো হতো যে দু টাকার জিনিসের দাম কুড়ি টাকা হয়ে যেত। কাঁচামাল বা র মেটেরিয়ালসের উপর ট্যাক্স, প্রসেসিংয়ের উপর ভ্যালুএডেড ট্যাক্স, ফ্যাক্টরি থেকে বেরোনোর সময় এক্সাইজ ট্যাক্স, তারপর রোড ট্যাক্স, অক্ট্রয় এবং সবশেষে এমআরপির উপর ট্যাক্স।
এই ট্যাক্সের বোঝা কেবল ক্রেতার উপরই পড়ত না, দেশের শিল্প এবং ব্যবসাকেও পঙ্গু করে দিচ্ছিল। এই সমস্যা সমাধানের জন্য ওয়ান নেশন ওয়ান ট্যাক্স নীতির অধীনে জিএসটি আনা হয়েছিল। কিন্তু এবার প্রধানমন্ত্রী আরও এক ধাপ এগিয়ে গেলেন। বিভিন্ন পণ্যের উপর জিএসটির হার উল্লেখযোগ্যভাবে কমানো হলো, বিশেষ করে সেই সব পণ্যের উপর যেগুলো উৎসবের মরশুমে মানুষ সবথেকে বেশি কেনাকাটা করে। এর পাশাপাশি এই বছরেই বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ের উপর ইনকাম ট্যাক্স ছাড়ের ঘোষণাও করা হয়েছে। এবার এই দুটি সিদ্ধান্তকে একসাথে মিলিয়ে দেখুন। একদিকে আপনার আয় বেড়েছে কারণ ট্যাক্স কম দিতে হচ্ছে, অন্যদিকে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমেছে কারণ জিএসটি কমেছে। অর্থাৎ আপনার পারচেজিং পাওয়ার প্যারিটি বা ক্রয় ক্ষমতাকে দ্বিগুণ করে দেওয়া হলো। আর এই ঘোষণার জন্য যে সময়টাকে বেছে নেওয়া হলো তাতেই মোদীর রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় মেলে। পিতৃপক্ষের সময় হিন্দুরা সাধারণত কেনাকাটা করে না, আর তারপরেই শুরু হচ্ছে নবরাত্রি, দুর্গাপুজো, দশেরা, দীপাবলি, ভারতের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল সিজন। এই সময় মানুষের হাতে অতিরিক্ত টাকা থাকা মানে বাজারের চাহিদা বাড়বে, অর্থনীতিতে অর্থের যোগান বাড়বে এবং ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা লাভবান হবে। এটা একটা সম্পূর্ণ ইকোনমিক সাইকেলকে বুস্ট দেওয়ার মতো পদক্ষেপ। একেই বলে ইকোনমিক মাস্টার স্ট্রোক। প্রধানমন্ত্রীর ভাষণের যে অংশটি আগামী দিনে ভারতের অভ্যন্তরীণ এবং বৈদেশিক নীতিকে সবচেয়ে বেশি প্রভাবিত করবে, সেটা হলো একটি নতুন মন্ত্রের ঘোষণা, নাগরিক দেবো ভব। এতদিন আমরা শুনে এসেছি অতিথি দেবো ভব, অর্থাৎ অতিথি ঈশ্বরের সমান। এই নীতির সুযোগ নিয়ে বছরের পর বছর ধরে কোটি কোটি অবৈধ অনুপ্রবেশকারী, বিশেষ করে বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা রোহিঙ্গারা ভারতে প্রবেশ করেছে এবং দেশের সুরক্ষা ও সংস্কৃতির জন্য বিপদ হয়ে দাঁড়িয়েছে। নাগরিক দেবো ভব এই ছোট্ট শব্দটির মাধ্যমে প্রধানমন্ত্রী একটা বিরাট বার্তা দিলেন। তিনি স্পষ্ট করে দিলেন যে এখন থেকে ভারতের কাছে তার নিজের নাগরিকরাই সর্বাগ্রে। অবৈধ অতিথিদের আর স্বাগত জানানো হবে না। যারা বেআইনিভাবে ভারতে প্রবেশ করেছে তাদের এবার বিদায় নেওয়ার সময় এসেছে। এই বার্তাটি শুধুমাত্র অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য নয়, এর আরও একটি গভীর অর্থ আছে। সারা বিশ্বে, বিশেষ করে আমেরিকায় যে ভারতীয়রা H one B ভিসা সমস্যায় ভুগছেন, যাদের ভবিষ্যৎ অনিশ্চিত, তাদের জন্য এটা একটা খোলা আমন্ত্রণ। প্রধানমন্ত্রী বলতে চাইছেন, তোমরা ভারতের নাগরিক, তোমাদের জন্য দেশের দরজা সবসময় খোলা। তোমরা তোমাদের জ্ঞান, বুদ্ধি এবং পুঁজি নিয়ে দেশে ফিরে এসো। তোমাদের সম্মান ও সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের। এটা এক কথায় রিভার্স ব্রেন ড্রেনের আহ্বান। যে ইন্টেলেকচুয়াল ক্যাপিটাল এতদিন বিদেশে সার্ভিস দিচ্ছিল, এবার তাকে দেশে ফিরিয়ে এনে ভারতের বিকাশে কাজে লাগানো এক বিরাট পরিকল্পনা।
ট্রাম্প প্রশাসন যখন H one B ভিসা নিয়ে কড়াকড়ি করছে, ঠিক সেই সময়ে মোদির এই ঘোষণা এক কথায় অনবদ্য টাইমিং। তিনি আমেরিকার উপর চাপ সৃষ্টি করার পাশাপাশি নিজের দেশের নাগরিকদের কাছেও একটা ভরসার বার্তা পৌঁছে দিলেন। নাগরিক দেবভবর অর্থ কেবল বর্তমান ভারতের নাগরিকদের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর একটি বৃহত্তর জিওপলিটিক্যাল তাৎপর্য রয়েছে। যে সমস্ত অঞ্চল ঐতিহাসিকভাবে ভারতের অংশ ছিল কিন্তু সময়ের সাথে সাথে আলাদা হয়ে গেছে, যেমন পাকিস্তান অধিকৃত কাশ্মীর, তিব্বত, ভুটান, মায়ানমার, সেই সব অঞ্চলের মানুষদের জন্যও এটি একটি বার্তা। বার্তাটি হলো, একদিন তোমরাও ভারতের অংশ ছিলে এবং ভারতের সভ্যতা ও সংস্কৃতি তোমাদের আসল পরিচয়। অনেকেই যখন ভাবছিলেন যে প্রধানমন্ত্রী হয়তো পিওকে ফেরত আনা নিয়ে কিছু বলবেন, তখন তিনি তার থেকেও বড় একটি ইঙ্গিত দিয়ে দিলেন। পিওকে তো ভারতের অবিচ্ছেদ্য অংশ, সেটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। কিন্তু ভারত তার হারানো গৌরব এবং ভৌগোলিক অখণ্ডতাকে পুনরুদ্ধার করার পথে হাঁটছে। যে সমস্ত দেশ ভারতের থেকে বিচ্ছিন্ন হয়ে আজ বিভিন্ন সমস্যায় জর্জরিত, তাদের জন্যও এটা একটা বার্তা যে ভারতের সভ্যতা ও সংস্কৃতিতে আপনাদের স্বাগত। এই ঘোষণার মাধ্যমে ভারত তার প্রতিবেশীদের কাছেও একটি শক্তিশালী বার্তা পাঠালো। একদিকে যেমন অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর হওয়ার ইঙ্গিত, তেমনি অন্যদিকে নিজেদের হারানো ভূমি এবং সংস্কৃতিকে পুনরুদ্ধারের এক দৃঢ় সংকল্পের প্রকাশ। প্রধানমন্ত্রী তার ভাষণে বারবার স্বদেশী, Atmanirbhar Bharat এবং ভোকাল ফর লোকালের উপর জোর দিয়েছেন। এই তিনটি শব্দ আপাতদৃষ্টিতে এক মনে হলেও এর মধ্যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে, যা ভারতের অর্থনৈতিক দর্শনকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। স্বদেশী মানে হলো দেশের তৈরি পণ্য ব্যবহার করা, কিন্তু Vocal for Local মানে হলো আপনি যে অঞ্চলে বাস করেন সেখানকার স্থানীয় পণ্যকে অগ্রাধিকার দেওয়া। যেমন মহারাষ্ট্রের মানুষ যদি তামিলনাড়ুর তৈরি পণ্য কেনে, সেটা স্বদেশী। কিন্তু মহারাষ্ট্রের নান্দেড়ে বসবাসকারী মানুষ যদি নান্দেড়ের স্থানীয় কারিগরদের তৈরি জিনিস কেনে, তবে সেটা হলো Vocal for Local. এর ফলে দেশের প্রতিটি কোণায় অর্থনৈতিক বিকাশ ঘটবে। উন্নয়ন কেবল কয়েকটি বড় শহরের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং ছোট ছোট গ্রাম এবং মফস্বলও উন্নয়নের শরিক হবে। এর সাথে সরাসরি যুক্ত আছে এমএসএমই বা ক্ষুদ্র ও মাঝারি শিল্পের ভবিষ্যৎ। এতদিন ধরে ভারতে বিদেশি ব্র্যান্ডের একটা বিশাল বাজার তৈরি হয়েছিল। জামা কাপড় থেকে শুরু করে জুতো, ঘড়ি, মোবাইল সবকিছুতেই বিদেশি কোম্পানির রমরমা। এর ফলে দেশের কোটি কোটি কারিগর, তাঁতি এবং ছোট ব্যবসায়ীরা কাজ হারাচ্ছিলেন। প্রধানমন্ত্রী এই ব্র্যান্ড কালচার এবং মল কালচারের উপর আঘাত হানতে চেয়েছেন। তিনি চাইছেন মানুষ বিদেশি ব্র্যান্ডের পেছনে না ছুটে নিজের দেশের, নিজের অঞ্চলের কারিগরদের তৈরি জিনিস কিনুক। এতে দেশের টাকা দেশেই থাকবে এবং কর্মসংস্থান বাড়বে।
যখন বিদেশের কোনো দামি ব্র্যান্ডের শার্ট আপনি দু হাজার টাকায় কেনেন, তার আসল উৎপাদন খরচ হয়তো দুশো টাকা, বাকি আঠেরোশো টাকা দেন আপনি শুধুমাত্র ব্র্যান্ডের নামের জন্য। কিন্তু এই দু হাজার টাকায় আপনি আপনার স্থানীয় বাজার থেকে হয়তো দশটা ভালো মানের শার্ট কিনতে পারবেন। এতে আপনারও লাভ, দেশেরও লাভ। এই মানসিকতার পরিবর্তন আনার জন্যই প্রধানমন্ত্রী বারবার Vocal for Local কথাটা বলেছেন। এটা শুধুমাত্র একটা অর্থনৈতিক মডেল নয়, এটা একটা ডিকলোনাইজেশন অফ the মাইন্ডের প্রক্রিয়া। স্বাভাবিকভাবেই সরকারের এত বড় পদক্ষেপের পর বিরোধীরা এর সমালোচনা শুরু করেছে। তাদের বক্তব্য, উৎসবের আগে এই ধরনের ঘোষণা করে আসলে ভোটের রাজনীতি করা হচ্ছে। কিন্তু আসল কারণটা আরও গভীরে। যখন দেশের মেজরিটি পপুলেশন অর্থাৎ হিন্দু বা সনাতনীদের উৎসবের আগে তাদের সুবিধার জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়, তখন এক বিশেষ শ্রেণীর রাজনৈতিক দলের অসুবিধা হয়। তাদের অ্যাপিজমেন্ট পলিসি বা তোষণের রাজনীতি ধাক্কা খায়। যদি এই একই ঘোষণা ঈদের আগে করা হতো, তাহলে হয়তো এই দলগুলোই সরকারকে বাহবা দিত। কিন্তু নবরাত্রির আগে এই ঘোষণা তাদের কমিউনাল মনে হচ্ছে, কারণ তারা জানে এই পদক্ষেপের ফলে দেশের সনাতনী সমাজ আরও একবার মোদীর নেতৃত্বে ঐক্যবদ্ধ হবে। প্রধানমন্ত্রী তার ভাষণে বারবার ভারতের সনাতনী ঐতিহ্য, সংস্কৃতি এবং জীবনযাত্রার কথা তুলে ধরেছেন। তিনি ইংরেজি ক্যালেন্ডারের পরিবর্তে ভারতীয় তিথি, নক্ষত্র এবং সংবৎসর ব্যবহারের উপর জোর দিয়েছেন। তিনি ভারতীয় পোশাক, ভারতীয় খাবার এবং ভারতীয় জীবনশৈলীকে ফিরিয়ে আনার কথা বলেছেন। এটা কেবল একটা রাজনৈতিক ভাষণ নয়, এটা ভারতের হাজার বছরের পুরনো সভ্যতাকে পুনরুজ্জীবিত করার এক আহ্বান। যে কংগ্রেস সরকার বিশেষ করে নেহেরুর আমলে ভারতকে একটি ইম্পোর্ট বেস সার্ভিস ইকোনমি বা আমদানি নির্ভর চাকরের অর্থনীতিতে পরিণত করেছিল, মোদী সেই মডেলকে ভেঙে একটি এক্সপোর্ট বেস ম্যানুফ্যাকচারিং হাব বা রপ্তানি নির্ভর উৎপাদন কেন্দ্রে পরিণত করতে চাইছেন। চাকর সার্ভিস দেয় আর মালিক উৎপাদন করে। ভারত এখন সার্ভিস দেওয়ার জন্য নয়, বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি হচ্ছে। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণ থেকে একটা বিষয় পরিষ্কার, প্রধানমন্ত্রীর এই ভাষণটি কোনো সাধারণ রাজনৈতিক ঘোষণা নয়, এটি একটি পঁচিশ বছরের জন্য নতুন ভারতের ভিত্তিপ্রস্তর স্থাপন। এর মধ্যে অর্থনৈতিক পুনরুজ্জীবন আছে, সাংস্কৃতিক জাগরণ আছে, কঠোর বৈদেশিক নীতির ইঙ্গিত আছে এবং সর্বোপরি একশো চল্লিশ কোটি ভারতবাসীর জন্য এক নতুন স্বপ্ন আছে, নাগরিক দেবো ভব। এই একটি বাক্যই আগামী দিনে ভারতের রাজনীতির গতিপথ নির্ধারণ করে দেবে। একদিকে যেমন দেশের নাগরিকদের জন্য সুরক্ষা এবং সমৃদ্ধির প্রতিশ্রুতি, তেমনি দেশের শত্রুদের জন্য এক কঠোর বার্তা।
যে হিন্দু সমাজকে হাজার বছর ধরে ঘুমন্ত বলে কটাক্ষ করা হতো, আজ সেই সমাজ জেগে উঠেছে এবং নিজের অধিকার ও সংস্কৃতিকে পুনরুদ্ধার করছে। এই পথ সহজ নয়, অনেক বাধা আসবে, কিন্তু যখন দেশের নেতৃত্ব দূরদর্শী হয় এবং দেশের মানুষ ঐক্যবদ্ধ থাকে, তখন কোনো শক্তি সেই দেশকে আটকাতে পারে না। আমাদের অর্থাৎ সাধারণ নাগরিকদের দায়িত্ব হল ভোকাল ফর লোকালকে একটি গণ আন্দোলনে পরিণত করা এবং দেশের উন্নয়নে নিজের সাধ্যমতো যোগদান করা। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কি মনে হয়, প্রধানমন্ত্রীর এই ঘোষণার পর ভারতের ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে? আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Odvut Othocho Bastab এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।